বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে রোশনাই আরণ্যকের জন্য স্যুপ নিয়ে আসে। আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই দাও আমি খাচ্ছি। রোশনাই বলে, কেন? আমি যদি আপনাকে খাইয়ে দেই তো কোনো প্রবলেম? আরণ্যক বলে, রোশনাই তোমার কি মনে হয় তুমি আমাকে খাইয়ে দিলে কি আমার কোনো প্রবলেম হবে? না রোশনাই, বরং আমি আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠব। রোশনাই বলে, তো স্যারজি তাড়াতাড়ি মুখ খুলুন। এরপরেই রোশনাই আরণ্যককে খাইয়ে দেয়। আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই কাল থেকে তো তোমার অ্যাড শ্যুট। রোশনাই বলে, হুম। আরণ্যক বলে, দুই দিন পরে তো আরও একটা শ্যুট আছে তাই না? রোশনাই বলে, হ্যাঁ স্যারজি। আরণ্যক বলে, রোশনাই তারপরে তুমি কি করবে? রোশনাই বলে, তার দুই দিন পরে আপনি পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন আর আমি এখান থেকে চলে যাব, মুম্বাই গিয়ে শুটিং শুরু করব। মুম্বাই যাওয়ার কথা শুনে আরণ্যক রোশনাইয়ের দিকে তাকায়। রোশনাই বলে, না মানে স্যারজি, আমাদের এখানে আসার আগে এমনই প্ল্যান হয়েছিল। আসলে কি বলুন তো, মুম্বাই আমার জন্য সবাই অপেক্ষা করছে। আমি অ্যাড শ্যুট করে গেলেই ওখানে ফিল্মের শুটিং শুরু হবে। আরণ্যক বলে, রোশনাই তুমি মুম্বাই চলে যাবে? রোশনাই বলে, হ্যাঁ স্যারজি, আমাকে তো আমার কাজের জন্য যেতেই হবে। আরণ্যক বলে, আমার জন্য তোমার কাজের অনেক ক্ষতি হয়ে গেল তাই না রোশনাই? রোশনাই বলে, স্যারজি আমি মুম্বাই গেলেও আবারও ফিরে আসব। যখন আপনি একেবারে সুস্থ হয়ে উঠবেন তখন আপনাকে নিয়ে মন্দিরে যাব। স্যারজি মনে আছে আপনার অ্যাক্সিডেন্ট হলে আমি সেই মন্দিরে গিয়েছিলাম, আপনার নামে পুজো দিয়েছিলাম। তখন আমাকে মন্দিরের পুরোহিত মশাই বারবার করে বলে দিয়েছিলেন আপনি সুস্থ হলে যেন আপনাকে নিয়ে সেই মন্দিরে পুজো দিয়ে আসি। কিন্তু স্যারজি আমাদের দুজনের মাঝে এমন অশান্তি তৈরি হলো যে আমরা তো আর সেখানে যাইনি। এইবার যখন আপনি অসুস্থ হলেন, আমি যখন মন্দিরে গেলাম আবার সেই একই পণ্ডিতজির সাথে দেখা। পণ্ডিতজি বারবার করে আমাকে বলে দিয়েছেন এবার যেন আগের বারের মতন ভুল না হয়, এইবার যেন আপনাকে না নিয়ে যাওয়ার ভুল না করি। স্যারজি প্লিজ, এবার আপনাকে আমার সাথে যেতেই হবে, আমরা একসাথে পুজো দেব। আরণ্যক বলে, রোশনাই তুমি আমাকে নিয়ে এতটা ভাবো? রোশনাই বলে, স্যারজি আমি আপনাকে নিয়ে কখন ভাববো? আপনাকে নিয়ে ভাবার কি আমার সময় আছে নাকি? আমার সাথে তো আদিত্য কাপুর আছে। কথাটা শুনে রোশনাই বলে, প্লিজ রোশনাই তুমি আমাকে এভাবে লজ্জা দিও না, আমি তোমাকে ভুল বুঝেছিলাম। রোশনাই বলে, স্যারজি আমি কোথায় আপনাকে লজ্জা দিচ্ছি? আমি তো যা বলছি সত্যি কথাই বলছি, এই কথাগুলো তো আপনিই বলেছিলেন তাই না? আরণ্যক বলে, রোশনাই তুমি সবসময় আমার মুখের কথাটাই শোনো, কিন্তু আমার মনের কথাটা বুঝতে চেষ্টা করো না। রোশনাই বলে, স্যারজি আমি শুনলাম গরিমা দিদি ফিরে আসছে। আমি জানি গরিমা দিদি নিজের অধিকারের জেরেই এখানে থাকবে, আমি তাই চাই না কোনো অশান্তি হোক। স্যারজি প্লিজ আপনি কোনো তামাশা করবেন না। আরণ্যক বলে, রোশনাই আমি কোনো তামাশা করি না, কেউ যদি আমার সামনে তামাশা করে তো তখন আমি চুপ থাকতে পারি না। রোশনাই আমি এতটুকু বুঝেছি, আমি যেভাবে বেঁচে আছি আমি এইভাবে বেঁচে থাকতে পারবো না। রোশনাই বলে, স্যারজি আপনি এটা কি বলছেন? আমি আমার মন প্রাণ দিয়ে চেষ্টা করছি আপনাকে পুরোপুরি সুস্থ করে তোলার, আর আপনি মরে যাওয়ার কথা বলছেন।
আরণ্যক বলে, রোশনাই, এই বয়সে হার্ট অ্যাটাক হওয়া কোনো সাধারণ বিষয় নয়। রোশনাই, আমি এতটুকু বুঝতে পেরেছি তোমাকে ছাড়া বাঁচা আমার পক্ষে সম্ভব নয়। আমি কিছুতেই তোমার কাছ থেকে দূরে সরে থাকতে পারবো না। হতে পারে এইটা তোমার কাছে ভুল মনে হতে পারে, তাতে আমার কিচ্ছু যায় আসে না। কে কি ভাবলো তাতেও আমার কিচ্ছু যায় আসে না। রোশনাই, আমি শুধু তোমাকে চাই, তোমার সাথে থাকতে চাই। আরণ্যক রোশনাইয়ের হাত ধরে কথাগুলো বলে। রোশনাই আরণ্যককে কি বলবে কিছুই বুঝে উঠতে পারছে না। আরণ্যক রোশনাইয়ের হাত শক্ত করে ধরে বলে, Roshnai, I love you Roshnai, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তখনই সেখানে আসে গরিমা, সাথে আরণ্যকের মা বাবা। গরিমা এসে আরণ্যককে রোশনাইয়ের হাত ধরে থাকতে দেখে হাততালি দেয়, আর আরণ্যক রোশনাই দুজনেই নিজেদের হুঁশে ফিরে আসে। আরণ্যক নিজেকে সামলে নেয়। গরিমা হাততালি দিতে দিতে বলে, বাহ বাহ। তখনই আরণ্যকের বাবা বলেন, এই মেয়ে জোর জবরদস্তি এই বাড়িতে ঢুকে আমাদের ছেলের সাথে এইসব করবে আর আমরা সবটা মেনে নেব? অনেক হয়েছে, এইবার এই বাড়ি থেকে বের হও। রোশনাই বলে, ব্যাস, আপনারা যদি আপনাদের ছেলের ঠিকঠাক খেয়াল রাখতেন তো আমাকে তো এখানে থাকতেই হতো না। আপনারা তো ওর মা বাবা, আর গরিমা দিদি তুমি তো তার স্ত্রী, ভাই ভাবি, আপনারা সবাই যদি সব সময় নিজেদের মাঝে অশান্তি করেন, একজনের ওপর এতটা প্রেশার ক্রিয়েট করেন, তো সেই বেচারি কি করে ভালো থাকবে, কি করে সুস্থ থাকবে? আপনারা কি কখনো জানতে চেয়েছেন স্যারজি কি চাই? আপনারা তো সবসময় তার ওপরটা দেখেই সবটা বুঝে যান, কখনো কি তার মনের কথা জানতে চেয়েছেন, বুঝতে চেয়েছেন তাকে? গরিমা বলে, এই এখন কি তোমার কাছ থেকে আমাকে শুনতে হবে আমি কি করে আরণ্যকের খেয়াল রাখবো, কি করে রাখবো না? জাহ্নবী বলে, আর বেশি কথা না বলে এই মেয়েকে এক্ষুনি এখান থেকে বার করে দাও। এই বলে জাহ্নবী আরণ্যকের মা গরিমা রোশনাইয়ের হাত ধরে টানতে থাকে। তখনই আরণ্যক উঠতে চাই। আরণ্যক বলে, গরিমা থেমে যাও, আমি তোমাদেরকে ওয়ার্নিং দিচ্ছি, তোমরা রোশনাইকে এইভাবে ইনসাল্ট করবে না। রোশনাই বলে, স্যারজি প্লিজ আপনি বসুন, আপনি কেন উঠছেন? স্যারজি, এটা আমার লড়াই, আমি একাই লড়তে পারবো, আপনার কোনো কিছু বলার প্রয়োজন নেই। আমার যদি আপনার সাহায্যের প্রয়োজন হয় আমি নিজেই আপনাকে বলবো। আরণ্যক তখন মাথা নাড়িয়ে রোশনাইয়ের সাথে সহমত প্রকাশ করে। রোশনাই তখন আরণ্যকের পরিবারের দিকে ঘুরে দাঁড়িয়ে বলে, এই যে আপনি, আপনি হলেন স্যারজির বাবা আর আপনি ওনার মা, আপনি তো মেম সাহেব তাই না, ওনার ভাবি, আর গরিমা দিদি তুমি তো ওনার স্ত্রী। তোমরা দাবি করছো তোমরা স্যারজিকে ভালোবাসো, তোমাদের এইটা কেমন ভালোবাসা? তোমরা সবাই মিলে ওনার ঘরে এসে চিৎকার চেঁচামেচি শুরু করে দিলে। ডক্টরের কথা তোমাদের কারোর মনে নেই তাই না? ওনাকে এখন শান্তিতে রাখতে হবে, খুশিতে রাখতে হবে, ওনাকে এখন কোনো মেন্টালি প্রেশার দেওয়া যাবে না। তোমরা সবটা ভুলে গেছো তাই না? আরণ্যকের বাবা বলে, ব্যাস অনেক বলেছো, আমরা কি করে আমাদের ছেলের খেয়াল রাখবো সেইটা আমরা জানি, তোমার কাছ থেকে আমাদের শুনতে হবে না। তুমি বাচ্চার জন্য অনেক করেছো, এইবার এখান থেকে ওঠো, নিজের জিনিসপত্র নাও আর এই বাড়ি থেকে চলে যাও, চলে যাও বলছি। তখনই আরণ্যক বলে, তোমরা কেউ এভাবে রোশনাইকে অপমান করবে না। রোশনাই বলে, স্যারজি প্লিজ।
আপনি যদি বারবার এভাবে আমাদের মধ্যে চলে আসেন, বারবার এভাবে উত্তেজিত হন, তো এখানে আমি কি বা করতে আছি? আরণ্যক বলে, রোশনাই, এই বাড়িতে তুমি এসেছো আমার জন্য, আমার কথায়, আর আমার পরিবারের সবাই তোমাকে অপমান করবে সেইটা আমি সহ্য করব না। গরিমা বলে, তোমার খুব খারাপ লাগছে তাই না আরণ্যক? তোমার প্রচণ্ড কষ্ট হচ্ছে এই রোশনাইয়ের জন্য। তখনই সেখানে বড় মা আসেন। বড় মা এসে রোশনাইকে বলে, রোশনাই কি হয়েছে? রোশনাই বলে, কি আর হবে বড় মা, আমি তো স্যারজিকে স্যুপ খাওয়াচ্ছিলাম, আর স্যারজি আমার সাথে কথা বলছিলেন, আর এই মানুষগুলো ঘরে ঢুকেই হাঙ্গামা শুরু করে দিয়েছে। গরিমা বলে, আমরা হাঙ্গামা করছি? রোশনাই বলে, তাছাড়া আর কি গরিমা দিদি, আমি তো বলেছি স্যারজি সুস্থ হলেই আমি বাড়ি ছেড়ে চলে যাব। যেই মানুষ নিজের ইচ্ছাতেই চলে যেতে চায় তাকে তোমরা সবাই মিলে এইভাবে বার করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছো কেন? গরিমা বলে, রোশনাই, তোমার সত্যিই লজ্জা করে না তাই না? তোমার একটুও লজ্জা নেই। তুমি একজন মেয়ে হয়ে অন্য কারোর স্বামীর সেবা যত্ন কেন করছো, কেন তার দেখভাল করছো? আসলে কি বলতো রোশনাই, তোমার পুরো পরিবারটাই এমন। রোশনাই বলে, খবরদার গরিমা দিদি, তুমি এর আগেও আমার মাকে নিয়ে বাজে কথা বলেছো, কিন্তু এইবার আমার মাকে নিয়ে একটা বাজে কথা বললে আমি সেটা সহ্য করব না। গরিমা বলে, তুমি কি করবে? রোশনাই বলে, নিজের ওই জবান দিয়ে একবার শুধু আমার মায়ের সম্পর্কে বাজে কথা বলে দেখো, তারপরে দেখো আমি কি করি। আরণ্যকের বাবা রোশনাইকে বলে, এই মেয়ে, তোমার সাহস হয় কি করে তুমি গরিমার সাথে এইভাবে কথা বলছো? ভুলে যেও না গরিমা এই বাড়ির বউ, গরিমার সাথে কথা বলতে হলে মুখ সামলে কথা বলবে।